আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বাচ্চারা বাচ্চারা পিকনিক করবে, সেজন্য আমি রান্না করবো আজকে চিকেন বিরিয়ানি। এখানে আমি 2 কেজি একটা মুরগি নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বিরিয়ানির জন্য মশলাগুলো দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচটা কমাই দিব, যেহেতু বাচ্চারা খাবে, অত ঝাল দেওয়া যাবে না। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। যেহেতু চালটার সাথে আমি আর দিব না, মাংসের ভিতরে চাল দিয়ে দিব, তাই আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। 1 চামচ লাল মরিচের গুঁড়ো দিব, দিয়ে দিব হালকা চিনি, দিয়ে দিব কিছু গুঁড়ো দুধ। যেহেতু আমি টক দইটা ব্যবহার করতেছি না, এখানে আমি দুধ দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিব লেবুর রস। এখানে নিয়ে নিয়েছি আমি কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ একসঙ্গে। আর হয়েছে এখানে নিয়ে নিয়েছি বেরেস্তা, সব একসঙ্গে আমি বেটে নিয়েছি। বেরেস্তা করছি যে তেলটা আছে ওই তেলটা আমি এখানে দিয়ে দিব। তেলটা দিয়ে দিব, এটা আমি বেরেস্তা করেছিলাম। পাতলা খালি। এখন দিয়ে দিব আমি জিরার গুঁড়ো। এখানে আমি টালা জিরার গুঁড়োটাই দিয়ে দিলাম। আর দিব বিরিয়ানির মশলা, মানে বিরিয়ানির মশলা না, তেহেরির মশলাটা আমি সবসময় ব্যবহার করি বিরিয়ানিতে, কারণ আমার বিরিয়ানির মশলাতে তেহেরির মশলাটা ভালো লাগে। এখানে দিয়ে দিব কিছু গোলাপ জল, কিছু কেওড়া জল, আর দিয়ে দিব টেস্টি সল্ট, দিয়ে দিব টেস্টি সল্ট। আর বাকিটা আমি পোলাওর সাথে দিব। দিয়ে দিব লবণ, এখন আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব দারচিনি, লবঙ্গ, এলাচ। মেখে নিই, তারপর এটা দিতেছি। মাংসটাকে আমি ভালো করে মেখে নিই। দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। বিরিয়ানির মশলা সব কিছু দেওয়া থাকে, তারপরও আমি এক্সট্রা কিছু জিনিস দিই। তো আমার আর একটু তেল লাগবে, এখানে আমি আরও কিছু তেল অ্যাড করে দিব। দিয়ে দিলাম তেল। এখন বসিয়ে দিব মাংসটাকে। মাংসটার ভিতরে চাল দিয়ে দিব মাংসটা কষিয়ে। আর যেহেতু এখানে ব্রয়লার মাংস, বেশি টাইম লাগবে না এটা সিদ্ধ হতে। বসিয়ে দিয়েছি আমি, চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তো মাংসটাকে আমি কষিয়ে নিব এখন কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমি বিরিয়ানির মাংসটা কষিয়ে নিতেছি, আর একটু ভালো করে কষিয়ে নিব। তারপরে পোলাও চালটা ধুয়ে ঝরা দিয়ে রেখেছি, তারপর দিয়ে দিব। আর এ পাশে আমি কিছু মটর সিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাপে দিয়ে ফ্রোজেন করে রাখবো, সেজন্য একটা বলক আসলে আমি তুলে নিব। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, এই যে এরকম তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চাল। চালগুলো এই যে ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছি, এখন দিয়ে দিলাম চাল। দিয়ে দিলাম লবণ। আর এই পর্যায়ে আরো দিয়ে দিব টেস্টি সল্ট। এখন আমি সুন্দর করে ভেজে নিব চালটাকে। এখন আমি চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আমি পানি। পর চাল দিয়েছি, এখানে 5.5 পট পানি দিয়ে দিব, কারণ চুলার জালটা একটু কম উঠে, এই জন্য হাফ পানি কমাই দিলাম, না হলে 6 পটে 6 পটি পানি দিতাম। পানিটা আমি গরম করে রেখে দিয়েছিলাম মেপে। হতে থাক আমার। সালাতের জন্য এখন আমি শশা না তো খিরাইগুলা ছিলে নিব।
চাক চাক করে কেটে নিব, বাচ্চারা যাতে বিরিয়ানির সাথে খেতে পারে। অনেকে মাখাই দিলে দেখা যায় বাচ্চারা খেতে চাবে না, তাই সালাদটা আজকে আমি মাখাবো না। নাহলে আমি সালাদ টমেটো, শসা, গাজর কুচি কুচি করে কেটে, পেঁয়াজ মরিচ কেটে মাখিয়ে সালাদ বানাই। তো আজকে ছোট ছোট বাচ্চারা যেহেতু খাবে, তাই আমি চাক চাক করে দিব, যার যেভাবে ভালো লাগে খাবে, উঠবে না। গাজরগুলোকে শসা খিরাইগুলোকে ধুয়ে নিলাম, টমেটো, খিরাই এবং লেবু। এখন আমি কেটে নিব চাক চাক করে। যাই হোক, আগে খিরাইটা কাটি। খিরাইগুলো লেবু কাটা, শসা, সালাদগুলো হয়ে গেল। আমি এখন দেখবো আমার বিরিয়ানিটা। মাশাআল্লাহ, খুব ঝরঝরা হয়েছে, হয়ে গিয়েছে আমার বিরিয়ানি। আগে ভাগে রান্না শেষ করলাম, বাচ্চারা যাতে একটু মজা করতে পারে। হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। দিয়ে দিব গুড়াপ জাল এবং কেওড়া জল, সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে দিয়েছি। আর হালকাভাবে একটু নেড়ে দিব যাতে জায়গায় জায়গায় ছড়াই যায়।
এই মুহূর্তে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। হয়ে গেছে আমার বিরিয়ানি এবং সালাদ কাটাও। তো এখন বাচ্চাদের রেডি করে দেই, তারপর বাচ্চারা দেখি ছাদে বসে খায় নাকি টেবিলে খায়, তারপর ওদের খেতে দিব। তো কেমন হলো আমার বিরিয়ানি রান্নার রেসিপিটি আপনারা কমেন্টে জানাবেন। আমি এখানে ফ্রোজেন করে রাখবো, সেজন্য আমি এখানে মটর সিমগুলো ভাপ দিয়ে নিয়েছি। আমার 2-3 বলক উঠে গিয়েছে। এখন আমি এখান থেকে ছেঁকে ঠান্ডা পানিতে রেখে দেবো, কারণ যাতে কালারটা চেঞ্জ না হয়। আর ঠান্ডা পানিতে না রাখলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো হালকা ভাপ দিয়ে আমি ঠান্ডা পানিতে এই জন্যই রাখলাম যে যেরকম তাজা ছিললে যেরকম থাকে মটর সিমটা সারা বছর এরকমই কালার থাকবে। কালারটার জন্য আমি ঠান্ডা পানিতে দিয়ে দিছি। ঠান্ডা পানি থেকে তুলে আমি সুন্দর করে একটা গামছা কিংবা ওড়নার সাহায্যে মুছে নিব মেলে। এভাবে আপনারাও ফ্রোজেন করে রাখতে পারেন, আর যারা জানে তারা তো অবশ্যই রাখে, অনেকে জানে না, তাদের জন্য এই ভিডিওটা দিয়ে দিলাম। রেখেছি, আরও রাখবো ইনশাল্লাহ। কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন আন্টি?
ইনশাল্লাহ ভালো। এই তো সব মিষ্টি মিষ্টি পাখিরা চলে এসেছে দুপুরে পিকনিক করার জন্য। এরা সবাই একসঙ্গে খেলে, একসঙ্গে স্কুলে যায়, লেখাপড়া করে, পড়াশোনা করে। সবাই এই মিষ্টি পাখিদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে এদের নেক হায়াত দান করে এবং পড়ালেখা শিখে মানুষের মতো মানুষ হতে পারে। এদের জন্য সবাই দোয়া করবেন। এদের প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। তো যাই হোক, পাখিগুলোকে খেতে দিব আগে, তারপর এরা মজা করবে, একটু গান টান বাজাবে। তো আগে খেতে দেই, খাওয়া শেষ হইলে পরে গান টান বাজাবে নে। তো চলে আসো তোমরা সবাই আগে খেয়ে নাও, খেয়ে তারপরে আমরা একসঙ্গে বসে মজা করব, ঠিক আছে?
আচ্ছা।
রিবান এদিক তাকাও। হোক, এদের আগে খেতে দেই।
এই তো পাখিগুলো সব খাইতে বসে গিয়েছে, আগে খাওয়া শেষ করুক। রাইজান, কেমন হয়েছে বাবা?
ভালো
ভালো হয়েছে?
হ্যাঁ,
ভালো লাগে না? হ্যাঁ, কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে আন্টি।
রিবান কেমন লাগে?
মজা।
ফাহাদ বলো কেমন হয়েছে?
খাই।
মুখে দাও।
দিয়ে বলতে একটু দাও তো।
আরাব কেমন হয়েছে খাবার?
অনেক ভালো হয়েছে।
ফারহান তোমার কাছে কেমন লাগে?
অনেক মজা।
অনেক মজা। আচ্ছা ঠিক আছে।
আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, হইল না, একটা কাঁচা লঙ্কা, একটা সিদ্ধ ডিম, একটা পেঁয়াজের টুকরো, আনলিমিটেড তরকারি, তিনটে পরোটা, যেটা ডিমের টিকিটই হবে না।
তোমাদের ডায়লগ খুব সুন্দর হয়েছে।
আনলিমিটেড তরকারি কালকে আনলিমিটেড তরকারি খাম।
আচ্ছা আমি তোমাদের একটু কোক ঢেলে দেই, খাও। সবাই খেতে বসেছে। যার যার লাগবে বলবা, হ্যাঁ?
ওকে, আচ্ছা।
পেটে ক্ষুধা রেখে কিন্তু খাবা না কেউ, সবাই পেট ভরে খাবা, বেশি বেশি খাবা, তাই বেশি বেশি তাড়াতাড়ি তাড়াতাড়ি বড় হয়ে যাবা, ঠিক আছে?
আমি পুরা ওটা পুরাটাই খেয়ে ফেলবো, পুরো বিরিয়ানি খেয়ে ফেললে একটু খাবো।
বাচ্চারা একটু মজা করতেছে, নিজে নিজে গান গাইতেছে সবাই। খাওয়া দাওয়া শেষে আনন্দ করতেছে।
সবাই গোলাপ
কঠিন শাস্তি পাবে।
এ কারণ রাজ্য বলো তবে বাঁচতে যাবে, তবে তোমার শাস্তি হবে। ভালো তুমি বিচার যাবে, এবার বোকা সব হারাবে। বলবে কথা আসতে বলো কিংবা রাতের কথায় চলো এদিক সেদিক পা তবে তুমি সব হারাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে ভালো, ভালো অন্ধকারে
নাচো রিবান,
এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে নষ্ট বেলা, কে কোথায় যাচ্ছি দেশে, ভাগ্য কোথায় হবে, হবে রাজার সরকার, তোমার কন্যা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
স্টার্ট। কাঠটা আগে হয়, কে ফার্স্ট হয়, যার যারটা ফুলে ফুলে সে গিট্টু মারবা, দেখি কে পারে।
আমি বাস
বড় করো, ফাদারটা বড় হয় নাই, চুরামি করা যাবে না।
চুরামি করা যাবে না, আমি চকলেট আমি আজকে খেয়ে নেব।
আপু বসো। হ্যাঁ
আমি বাস। গিট্টু দাও, গিট্টু দাও।
আচ্ছা ঠিক আছে, সবাই ফার্স্ট, সবাই ফার্স্ট, সবাই বসো। তো যাই হোক, বাচ্চারা খেয়ে দিয়ে একটু মজা করতেছে। বসো বসো রাইজান, বসো রাইজান বসো, গিট্টু দিয়ে হাতে নাও। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, বাচ্চারা মজা করতেছে ছাদে বসে। বসে বসে সবাই বসে পড়ো।
ফুলাও, ফুলাও, একটু ফুলাও। আগে না, আগে না, আগে না, দাঁড়াও, আগে না, আগে না, হাই,
বান্ধে পারতেছি না।
আগে কেন?
তো কেমন লাগলো আমাদের ভিডিওটি? আমরা বাচ্চাদের নিয়ে অনেক দিন পর অনেক মজা করলাম সবাই মিলে।
আমার বেলুন ফেটে যাবে না মনে হয়।
তো যাই হোক, আজকে আমরা খানা দানা একসঙ্গে করেছি, আনন্দ করেছি, দুষ্টামি করেছি, সব রকমের মজা করেছি। তো এরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের বলবেন। বাচ্চাদের নিয়ে আমরা আরও বিভিন্ন জায়গায় জায়গায় এরকমভাবে আমরা ভিডিও বানাবো এবং মজা করব সবাই। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আমাদের বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এদের সুস্থ রাখে। তো আজকের মতো
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।